ইয়াল্লা আপা, এ দুধের মধ্যে মাছ কই থেকে আইলো?
মা, আশেপাশে কেউ নাই, দেরি করো না, তাড়াতাড়ি খেয়াও দেওয়া পানিটা মিলাও। আবার বেশি পানি দিও না কিন্তু, দুধ একবারে পাতলা হয়ে যাইব, তাইলে মানুষ বুঝতে ফেলাইবো। তাড়াতাড়ি করো।
এই হারামজাদি মিয়া, পুকুরে যাইয়া আমি পানি দিয়ে দুধ মিশাইলাম, হ্যাঁ, আর তুই চিলাচিলি করতেছিস। একবার কি তোর দিকে তাকাইছি? আমি চারোদিকে লোক দেখলাম, তোর মতো না কেমন কা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম।
যা।
ও মনে পড়ছে মনে পড়ছে, আসলে হয়েছে কি, আমার মা গরুরে ঘাস খাওয়াইতে নিয়ে গেছিল মাঠে, পরে মনে হয় গরুর পিপাসা লাগছিল, পুকুরের পানি খাওয়াইতে নিয়ে গেছিল, পরে ওই যে পানি খাইতে যায় মনে হয় সাথে দু একটা মাছ গিলা ফেলাইছিল, পরে যে দুধ দোয়াইছে না, ওটার সাথে মনে হয় বাইর হয়েছে মাছ আর কি। এই
কি জানি অবার পারে। আইসা আমি বাইতে গেলাম গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বোকা শোকা মায়ের দেখে বাইচা গেছি, সালা কোনো মানুষ হলে তো আমার পিটতে শুরু করতো। এই মারে নিয়ে আর পারা যায় না। এই দুধ বলে আমি বিক্রি করবো, এই দুধ বিক্রি করতে যাই আমি মায়ের খাবো না। হাই মা,
কিরে এত তাড়াতাড়ি আই বললি কে? দুধ বেচেছে?
কি এর দুধ বিক্রি করবো? হ্যাঁ, তোমার কি আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, দুধের সাথে যখন পুকুর থেকে পানি মিশাইতে গেলে এরকম ধাক্কা মেরে পানি উঠাইছো কেন? সাথে মাছ উঠে গেছে, এই দুধের মধ্যে এখন মাছ, আমি দুধ ঢালতে গেছি দেখি মাছ বাইর হইছে। ভাগ্য ভালো মায়াটা বোকা শোকা, আমি যা কইছি তাই বুঝছেন না, তো আজকে আমার পিটনি খাইতে হয়।
কস কে তখন? পরে পরে কি বা কি করলি?
কেমনে কইরা আবার কইছি, আমাকে গরু পুকুরে পানি খাইতে গেছিল, তখন মনে হয় মাছ গিলা ফেলাইছে, দুধ দোয়ানোর সময় মাছটা বের হয়ে আসছে, আমি আর একটু হইলে মাইর খাইতাম।
আরে এত দামি দুধ আমি কি করবো?
তোমার দুধ তুমি জাহান্নামে নিয়ে যাও, এসব ঝামেলার মধ্যে আমি নাই।
চিন্তা করছো মিয়াটা খালি কারতা করে, আমার বুদ্ধি নাই তো জিজ্ঞেস করতেছে। আর জন্ম দিছি তোকে আমি, তোর যে বুদ্ধিটা হইছে ওই বুদ্ধিটা আমি নাই। আই কোকিরা এদিকে আয়, ঘর মুছা নাই দেখো কে। শোন, এই দুধ আনি নিয়ে বাজারে যা বিক্রি করে, তাড়াতাড়ি যা। বাজার আমি যা পারবো না। কে তুই বাজার যাই পারবি না কে? হ্যাঁ, আমার বাচ্চা কাম করস, আমি যারা অর্ডার করবো এটাই করবি। কে
হুম, দুধ দেখলে মানুষ বুঝতো মাছ মাছ গন্ধ আসতেছে, দুধ দিয়ে আমি মানুষ নিব।
এক কাম করি, এই দুধ নিয়ে আমি ফরহাদের দোকানে দেগা কেজি প্রতি পাঁচ দশ টাকা কম দিব, তাই কি হইব? জামরা তাই করগা, এই দুধ না আমার চোখের সামনে থেকে হর যা। আচ্ছা আমি দিয়ে এই বান্দির বাচ্চা, তোর আক্কেল জ্ঞান নাই? মাঝে মাঝে এসে আমার বাড়িতে কাম কাজ করে দিয়ে যায়। হ্যাঁ, এই মাছ এই দুধের মধ্যে মাছ মাছ যে গন্ধ করতেছে, ওর সামনে কুবে খুঁজি তোরে, তোর কুবে খুঁজি।
তো কমনাতে কি সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য কথা মুখ ফসকে বাইর হয়ে গেছে, ভালোই হয়েছে, তোমার মতো হিটলার আমি না।
লা জামাই বাবা যাইতেছে, আমি যে তাড়াতাড়ি পাইলে কে কই গে? ওই গেদি গেদি রে, জামাই বাবা যাইতেছে।
কি হইছে মা?
আমি বাইরে যা দেখাইলাম জামাই বাবা যাইতেছে নানু বাইরে নিয়ে। আমার মনে হয় কি তক নিয়ে যাবো গা, কি রানমু কি খাওয়ামু।
আরে রান্দা বাড়া পরে তুমি গো জামাই যে মানুষ এক মিনিটও চাচার থাকতে পারে না, তুমি আগে চার ব্যবস্থা করো।
কই গেদি তোর জামাই চা পছন্দ করে, আমি তো না দুধ বেচ দিলাম।
বেসবার না দিলে কি তোমার কি মনে হয় ওই দুধ আমগো কাছে থাকলে ওই মাছওয়ালা গন্ধওয়ালা দুধ দিয়ে আমার জামাইরে আমি চা বানাই দিতাম? ভালো দুধ নিয়ে হও, নাহলে চা কিনে আনতে পাঠাও।
চা কিনবো। এই শান্ত কনে গেলি রে হারামজাদা, এদিকে
কি হয়েছে খালা?
তাড়াতাড়ি দোকান থেকে ওই দুধ আলা চা নিয়ে গে, যা যা।
আচ্ছা ঠিক আছে আনতাছি।
খুশি হয়েছিস তো? ওই ওই তো জামাই বাবু যাইতেছে।
মা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই বাবুজি আসতে কষ্ট নাই,
না মা, আসতে তেমন কষ্ট হয় নাই, তো এই রাস্তায় প্রচুর রোদ, ঠাড়া বড় রোদ পড়ছে।
রাস্তায় খালি গরম না, সব জায়গায় গরম, আঙ্গ বাড়ির ভিতরে। গেদি জামাই বাবাজি ঘরে নিয়ে যা, আমি রান্নার ব্যবস্থা করতেছি।
চলো আয় মা।
চল। বাহ, শ্বশুর বাড়ি আসতে না আসতেই চা, মুরব্বীরা যে কয় শ্বশুর বাড়ি মধুর আড়ি, কথা কিন্তু সত্য।
আচ্ছা শোনো একটা কথা কই, আজকে আসছো দেখে যে আজকে যামু এরকম কিন্তু না, তোমার যদি কোনো কাজকর্ম থাকে তুমি যাও, যাই কইরা আসো, দুই তিন দিন পরে আমার আর ভূতের এসে নিয়ে যাইও, আজকে কিন্তু যাবো না।
আহা, কইলে হইল নাকি, বাড়ির সব কাম কাজ ফালায় তোমারও নাইছি নিবার। তাছাড়া কাশিমকার জমিনে একটু ঝামেলা হয়েছে, তোমারও থাকা লাগবো, বুঝো না কে?
আইলাম কয়দিন হইলো?
ইবু পেটে মুসলমান কে?
কি
উমা গো, ওয়াল্লাহ, না না পেটের মধ্যে, ও মা, ওয়াল্লাহ,
ওমা এমন করতেছো কেন? বুকে ব্যথা করতেছে নাকি? গোসল করবা? পেটের মধ্যে কোথায়? এমন করতেছো কেন তুমি? ওমা মা ও শেষে মুসলমান কি হইছে?
ও মা, ও মা গো,
তোমার কেমন লাগে, কেমন লাগে?
কি হয়েছে?
ওয়াল্লাহ,
চা খাওয়ার পর থেকে কেমন যেন লাগতেছে গো।
ও গো,
চাকর বাড়ি থেকে ওই বান্দির বাচ্চা, এই তোরা কোনে গেলি রে?
এই কে ছিল তার মধ্যে? ও মা গো, তার মধ্যে কি মিশাইছো গো?
এই শান্ত,
খালা কি হয়েছে?
ওই তুই সারবো কি দিছস? ওই চাকর বাড়ি থেকে জামাই বাবাজির পেট ব্যথা করতেছে, তোকে আমি ছাড়বো না, পুলিশে দেবো।
আরে খালা তুমি চুপ করো তো, আমার কি দোষ? হ্যাঁ আমি তো ফরাতে দোকান থেকে চা আনছি, তুমি আমার চা আনবো গেলে না?
কই দেখেন স্যার, ফরহাদের দোকান থেকে।
আরে হ ফরাতে দোকান থেকে। আরে আমি অত কথা বুঝলাম, আমি গেলাম।
আরে হায় হায় গো, এই তুমি এমন করতেছো কেন?
মরলাম গো,
তোমার কি বেশি কষ্ট হইতাছে?
ও
কিসের সাজা তুমি খাওয়াইলা আমার জামাইটা আসতে না আসতে?
ও
জামাই বাবাজির হাসপাতালে নিয়ে চল, তাড়াতাড়ি সুস্থ করা লাগবো।
আরে মরলাম গো, মরলাম আমি। ও ও গো,
কিছু হবে না জামাই বাবাজি, ওঠো ওঠো ওঠো।
চলো।
ও গো,
দাঁড়া, ফরহাদের দোকান থেকে তুমি চা আনাইছো, সেই দোকানের মধ্যে তো তুমি কোকিলারে দিয়ে ওই যে ওই পচা দুধ পাঠাইলা, ওরা দিয়ে তো মনে হয় চা বানাইছে, ওটা খাওয়ার পর থেকেই তো আমার জামাইয়ের অবস্থা। দেখছো কয়টা টাকা লাভের চিন্তা করে তুমি কত বড় ক্ষতি করে ফেলাইলা, সেই ক্ষতিটা আমগো ঘরের উপরে এসেই পড়লো। কিসের জন্য এত লোভ থাকতে হইব? হ্যাঁ, ওই দুধ তুমি ফালাই দিতা, তারা ওটা তুমি বিক্রি করলা, এখন এখন বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে চিকিৎসা করো তুমি জামাইয়ের।
ও ও মা, এই যে কানে ধরে তুবা করলাম, আর জীবনে মাসে ক্ষতি করবো না, আমি আজকে থেকে ভালো হয়ে গেলাম। হয় জামাই বাবাজির বাঁচান লাগবো। তোর বাপে আমার দুই আনি দা কানে দুল বানাই দিছিল, আমি টাঙ্গে থুয়ে দিছি, বাইক করে দিতেছে, তাড়াতাড়ি বেঁচে জামাই বাবাজির চিকিৎসা কর।
এখন আর কথা বাড়ানোর দরকার নাই, চলো তো।